গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী আমবাগ রোড নীলনগর এলাকায় অবস্থিত মুকুল নীটওয়্যার লিমিটেড কারখানা আজ থেকে স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে মাজহারুল ইসলামের প্রতিবেদনে। বুধবার সকালে শ্রমিকরা কাজে এসে কারখানার মূল ফটকে স্থায়ীভাবে বন্ধের নোটিশ দেখতে পেয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। নোটিশে উল্লেখ করা হয়, প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক বাজারে পোশাক রপ্তানির সঙ্গে জড়িত থাকলেও সাম্প্রতিক সময়ে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, ক্রয়াদেশ সংকট, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং আর্থিক সক্ষমতার মারাত্মক ঘাটতির কারণে কারখানার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করা অসম্ভব হয়ে পড়েছে, যার কারণে কারখানাটি স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। গাজীপুর শিল্প পুলিশ এসআই মোহাম্মদ মোর্শেদ জামান জানান, মালিক পক্ষ শ্রমিকদের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করবে বলে জানিয়েছেন।